Laxmi ayurved হাতের কাছে ওষুধের পক্ষ থেকে আপনাদের সকলকে আবারও স্বাগত জানিয়ে একটি নতুন ভেষজ গাছ নিয়ে এসেছি। আজকের আলোচিত বিষয় হচ্ছে কারি পাতা। দেখতে পাচ্ছেন আপনারা, এই হচ্ছে কারি পাতা গাছ। এই কারি পাতা গাছকে অনেকে কারি পাতা এবং নরসিংহ গাছও বলে থাকা হয়। এটি একটি রুটসেই পরিবারের অন্তর্গত সপুষ্পক উদ্ভিদ। তো এই গাছটিতে এখন ফল চলে আসছে। ফলগুলো কাঁচা ফলগুলো দেখতে সবুজ এবং হালকা লাল। যে ফলগুলো পরিপক্ক হয়ে গেছে সেই ফলগুলো এখন কালো রং হয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন। দেখুন, তো এটি হচ্ছে আয়ুর্বেদ ভেষজ গুণাবলী সম্পন্ন একটি গাছ। এটি আমাদের গ্যাসের সমস্যার সমাধানে বিশেষ ভূমিকা পালন করে। এছাড়াও কারি পাতা আমাদের হজম শক্তি বৃদ্ধিতে কাজ করে। এই কারি পাতাটা চানাচুরের স্বাদ বৃদ্ধির জন্য চানাচুরে ব্যবহার করা হয়। এছাড়াও এটি কেরলেতে বিভিন্ন রকম খাবারের স্বাদ বৃদ্ধির জন্য ব্যবহার হয়ে থাকে পর্যাপ্ত পরিমাণে। তো এছাড়াও কারি পাতা আরেকটি গুণগত মান হচ্ছে এটি আমাদের অতিরিক্ত ওজন কমাতে সহযোগিতা করে। আর এই কারি পাতার বীজগুলো দেখতে পাচ্ছেন, এই বীজগুলো থেকে যে তেল তৈরি হয় সেই তেলটি আমাদের স্কিন রিলেটেড যে মানে চর্ম সমস্যা যেগুলো রয়েছে সেটি সমাধানে প্রয়োগ করা হয়ে থাকে। তো এই ধরনের ভিডিও দেখতে চ্যানেলটি পাশে থাকবেন এবং কমেন্ট করবেন, লাইক শেয়ার করে সকলকে দেখার সুযোগ।